তুমি থাকবা রোজা, ফালাইকা বিসওম, তুমি থাকবা রোজা, ফাইন্নাহু বেজা, এই বেজার মানে হলো সোজা।
রোজা আলাইকা বিসাওম, তুমি থাকবা রোজা, মানে হলো সোজা, রোজা সোজা, রোজা সোজা,
তুমি যদি রাখো রোজা নফস হবে সোজা, তুমি যদি রাখো রোজা নফস হবে সোজা। পেটে খাবার না থাকলে নফস দমন হইয়া যায়। এই জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমার ক্ষুধা আর অভাব ভালো লাগে।
হয়ে যায়।
3 নম্বরে মরণ ভালো লাগে।
ভালো লাগে, ভালো লাগে, মরণ চাবানা, যতদিন বেঁচে থাকতে পারো ততই লাভ।
হুজুর কয় না, মরণ চাবানা, যতদিন বাইচে থাকতে পারো ততই লাভ। দুইটা লোক একই সাথে জন্ম নিতে, দুই স্বাস্থ্য ভাই হয় না এরকম এরকম?
দুইটা লোক একই সাথে জন্ম নিতে স্বাস্থ্য ভাই হয় না এরকম এরকম বড় চাষির এক ছেলে, একই দিনে হাসপাতালে দুটো জন্ম নিয়েছে।
বড় চাষির এক ছেলে, মাঝে চাষির এক ছেলে, একই দিনে হাসপাতালে দূরে জন্ম নেছে। দুধের বয়স মাত্র 1 থেকে 1.5 ঘন্টার পার্থক্য।
মাত্র 1 থেকে 1.5 ঘন্টার পার্থক্য।
জন্মগত দিন হিসেবে দুইজনের সম্পর্ক ভালো, বন্ধু বন্ধু হিসেবে দুইজন চলাফেরা করে জীবন ভরে।
জন্মগত দিন হিসেবে দুজনের সম্পর্ক ভালো, বন্ধু বন্ধু হিসেবে দুজন চলাফেরা করে জীবন ভরে।
একজন মারা গেছে, দুইজনই ইমানদার পরহেজগার আল্লাহওয়ালা।
একজন মারা গেছে, দুইজনই
একজন মারা গেছে 50 বছর বয়সে, আর একজন মারা গেছে 60 বছর বয়সে।
একজন মারা গেছে বয়সে, আর একজন মারা গেছে 60 বছর বয়সে।
দুইজনই আল্লাহওয়ালা দিনদার।
দুইজনই আল্লাহওয়ালা দিনদার।
যে লোকটা 50 বছর বয়সে মারা গেছে, ও 15 বছর বয়সে সাবালেগ হইছে, মাত্র 35 বছর ইবাদত করছে।
যে লোকটা 50 বছর বয়সে মারা গেছে, ও 15 বছর বয়সে সাবালেগ হয়েছে, মাত্র 35 বছর ইবাদত করছে।
যে লোকটা 60 বছর বয়সে মারা গেছে, ও আরো 10 বছর বেশি ইবাদত করতে পারছে।
যে লোকটা 60 বছর বয়সে মারা গেছে, ও আরো 10 বছর বেশি ইবাদত করতে পারছে।
কাজে ইবাদত যত বেশি হবে, নেকিও তত তার আমলনামায় বেশি হবে।
ইবাদত যত বেশি হবে, নেকিও তো তার বেশি হবে।
এই জন্য মরণ চাবানা, মরণ চাবানা, হায়াতি চাবা।
এই জন্য মরণ চাবানা, মরণ চাবানা, হায়াতি চাবা।
আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি মরণ কেন চাও?
আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি মরণ কেন চাও?
কয় হুজুর, ইবাদত বন্দেগী যাই করি না কেন সব কিছু একটা উদ্দেশ্য করি।
ইবাদত যাই করি না কেন সব কিছু একটা উদ্দেশ্য করি।
আপনার আল্লাহর কোরআনে বলেছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা।
কোরআনে বলেছেন,
আল্লাহু আকবার। যে ব্যক্তি আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করতে চায়, নেক আমল বেশি বেশি করবা।
যে ব্যক্তি আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করতে চায়, নেক আমল বেশি বেশি করবা।
আরে দুনিয়ায় বেঁচে থাকতে আল্লাহর সাথে কোনো মানুষের সাক্ষাৎ হবে না, মরণ ছাড়া আল্লাহর সাথে দিদার হবে না।
দুনিয়ায় বেঁচে থাকতে আল্লাহর সাথে কোনো মানুষের সাক্ষাৎ হবে না, মরণ ছাড়া আল্লাহর সাথে দিদার হবে না।
কতক্ষণ ঠিক না? আমার খালি আল্লাহর সাথে দেখা করতে মনে চায়। যে আল্লাহর কুদরত এত সুন্দর, আল্লাহর বানানো ফুলটা এত ভালো, আল্লাহর বানানো ফলটা এত ভালো, আল্লাহর বানানো নদ নদী খালবিল এত ভালো, আল্লাহর বানানো দুনিয়ার হাজারো কোটি মখলুক এত ভালো, তাহলে সৃষ্টিকর্তা সে নিজে কত ভালো।
মনে চায় যে এত সুন্দর, আল্লাহর কত ভালো।
আমার আল্লাহকে দেখতে মনে চায়, আর মরণ ছাড়া আল্লাহকে দেখা হবে না। এই জন্য হুজুর এই নোংরা দুনিয়া বেশিক্ষণ থাকতে মনে চায় না, আমার মরতে মনে চায়।
হবে না। এই জন্য হুজুর এই দুনিয়া বেশি মনে চায় না, আমার মরতে মনে চায়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরপরে জিবরিল আলাইহিস সালাম বললেন, তিনটে আমার ভালো লাগে।
এরপরে জিবরিল আলাইহিস সালাম বললেন, ভালো লাগে।
জিবরাইল আসমান থেকে ঘুরিয়ে এসে কয়, আল্লাহ তিনটে ভালো লাগে।
জিবরাইল আসমান থেকে ঘুরে এসে ভালো লাগে।
ওইটে চলে গেছে তিনটে তিন কথার মজলিস।
ওইটা চলে গেছে তিনটে মজলিস, একটু খোলা লাগিয়ে গেছে, আল্লাহটা কইলাম না, বাকি আমার সেই জায়গা মনে আছে নাকি?
একটু জেহেনের মধ্যে গোলা লাগিয়ে গেছে বিদায় জিবরাইলের ডার আল্লাহরটা কইলাম না, বাকি আমার ওয়াজ রয়ে গেছে সেই জায়গা মনে আছে নাকি? গানের মধ্যে মিথ্যে কথা, গানের মধ্যে মিথ্যে কথা।
গানের মধ্যে মিথ্যে কথা, গানের মধ্যে মিথ্যে কথা।
হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার্তকে খানা খাওয়ায়, বস্ত্রহীনকে বস্ত্র দেয়।
খানা খাওয়ায়, বস্ত্রহীনকে বস্ত্র দেয়।
আলী, ফাতেমা, হাসান, হুসাইন ক্ষুধার্ত, তাদের বস্ত্র নাই, তাদেরকে বস্ত্র না দিয়ে খাবার না দিয়ে উনি বাড়ি মেজবানদারি করে, তাহলে আর সেই কথারে আলী সত্যায়িত করে।
তাদের বস্ত্র নাই, তাদেরকে বস্ত্র না দিয়ে খাবার না দিয়ে উনি বাড়ি মেজবানদারি করে, তাহলে সেই কথারে আলী সত্যায়িত করে।
এর চাইতে বড় আর গাঁজাখড়ি কথা হইতে পারে না।
এ বন্ধু, ওয়াইস করনি রাদিয়াল্লাহু রহমাতুল্লাহ আলাইহি নবী পাকের জীবদ্দশায়, এদিকে এদিক খুব বোঝেন, নবীকে যারা ইমানের সাথে দেখেছে, দেখে ইমান গ্রহণ করেছে আর ইমানি হালাতে মারা গেছে,
জীবদ্দশায় এদিকে এদিক খুব বোঝেন, নবীকে যারা ইমানের সাথে দেখেছে, দেখে ঈমান গ্রহণ করেছে, ইমানি হালাতে মারা গেছে,
ইমানি হালাতে মারা গেছে, ইন্ডা সাহাবী।
ইমানি হালাতে মারা গেছে, এটা সাহাবী।
ইন্ডা কি?
এটা কি?
আল্লাহর নবী বলেন আসহাবি কুল্লুহুম উদুল, আমার সব সাহাবা ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত,
নবী বলেন সব সাহাবা ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত,
আমার সব সাহাবা জান্নাতি।
সব সাহাবা জান্নাতি।
মুআবিয়া, উসমান, জেকের সম্পর্কে তোমরা কথা বলতে যাবা, সাবধান, জবানকে কন্ট্রোল করো।
মুয়াবিয়া, উসমান, যাকে সম্পর্কে তোমরা কথা বলতে যাবা,
আল্লাহ আল্লাহ ফিয়া সাহাবি, আমার কোন সাহাবা সম্পর্কে কটূক্তি করার অধিকার তোরে আমি দেই নেই।
সাহাবা সম্পর্কে তোরে আমি দেই নেই, আমার সাহাবা ভুল করলে বিচার আমি করবো, তোরে করতে দেই নেই।
আমার সাহাবা ভুল করলে বিচার আমি করব, এই মাতুবারি তোরে করতে দেই নেই। আমার নবী বলেন আল্লাহকে ভয় পাও সাহাবায়ে কিরামদের ব্যাপারে, আমার সব সাহাবা জান্নাতি।
নবী বলেন আল্লাহকে ভয় পাও সাহাবায়ে কেরামদের ব্যাপারে, সব সাহাবা জান্নাতি।
নবী পাকের উপস্থিতিতে যেই এসে কলেমা পড়ে মুসলমান হবে আর ইমানি হালায় মরবে, ওই লোকটা সাহাবি, এত বড় দাম।
নবী পাকের উপস্থিতিতে যেই এসে কলেমা পড়ে মুসলমান হবে, ইমানি হালায় মরবে, ওই লোকটা সাহাবী, এত বড় একজন সর্বনিম্ন মানের সাহাবী, সবচেয়ে ছোট সাহাবী এক পাল্লায় রাখবেন, সাহাবী বাদে কিয়ামত পর্যন্ত সমস্ত এক পাল্লায় রাখবেন, সাহাবী সমান দাম।
আর একজন সর্বনিম্ন মানের সাহাবি, সবচেয়ে ছোট সাহাবি এক পাল্লায় রাখবেন, আর সাহাবি বাদে কিয়ামত পর্যন্ত সমস্ত বুজুর্গকে এক পাল্লায় রাখবেন, সাহাবি সমান দাম হবে না। এত দামি সাহাবি নবী পাকের জামানায় কলেমা পড়ে মুসলমান ওয়াইস করনি, মায়ের খেদমতের কারণে হুজুরের কাছে চিঠি লেখে, হুজুর আসতে তো মনে চাচ্ছে, মা বৃদ্ধা কখন মারা যায়, আসতে পারছি না, কি করব?
সাহাবী নবী পাকের জামানায় কলেমা পড়ে ওয়াইস করনি, মায়ের খেদমতের কারণে হুজুরের কাছে চিঠি লেখে, হুজুর আসতে তো মনে চাচ্ছে, মা বৃদ্ধা কখন মারা যায়, আসতে পারছি না, কি করবো?
হুজুর বললেন ওয়াইস তুমি এসো না, মায়ের খেদমত ফরজ।
হুজুর বললেন, তুমি এসো, মায়ের খেদমত করো।
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে ওয়াইস, আল্লাহ পাকের চির সিদ্ধান্ত, আল্লাহ পাকের ঘোষণা হলো, আল্লাহর পরেই তুমি সেকেন্ড ক্লাসে সম্মান করবা, শ্রদ্ধা করবা, ভালোবাসবা, মহব্বত করবা আব্বা মাকে।
আল্লাহ পাকের সিদ্ধান্ত, ঘোষণা সম্মান করবা, শ্রদ্ধা করবা, ভালোবাসবা, মহব্বত করবা।
তোমার আব্বা মা যদি কাফের মুশরিক হয়, তবুও আব্বা মার সাথে বেয়াদবি করতে পারবা না, তাদের খেদমতে ত্রুটি করতে পারবা না, কলেমার দাওয়াত তাদেরকে দিবা, আব্বা মার গায়ে হাত দিতে পারবা না, তাদেরকে না খাওয়ায় রাখতে পারবা না।
তোমার তবু আব্বা মার সাথে বেয়াদবি করতে পারবা না, তাদের খেদমতে ত্রুটি করতে পারবা না, কলেমার দাওয়াত তাদেরকে দিবা, দিতে পারবা না, তাদেরকে না খাওয়ায় রাখতে পারবা না।
তবে যদি তারা কোনো গুনার কাজের কথা বলে, এইটা তুমি করবা না, কিন্তু তাদেরকে খেদমতে ত্রুটি করতে পারবা না।
তবে যদি তারা কোনো গুনার কাজের কথা বলে করবা না, কিন্তু তাদেরকে খেদমতে ত্রুটি করতে পারবা না।
আমার চাইতেও আল্লাহর পরে আমার চাইতে সম্মান পাবে তোমার আব্বা মা।
আমার চাইতেও আল্লাহর পরে আমার চাইতে সম্মান পাবে তোমার আব্বা মা।
এই জন্য মা বেঁচে থাকতে তোমার আমার কাছে আসার দরকার নাই।
এই জন্য মা বেঁচে থাকতে তোমার আমার কাছে আসার দরকার নাই।
হযরত ওয়াইস মায়ের তো মরণ চাইতে পারে না।
মায়ের মরণ চাইতে পারে না।
নবী ইন্তেকালের সময় একটা জামা দিয়ে গেছেন, কয় এই জামাটা কর্ণের আমার এক পাগল আছে, নাম তার ওয়াইস, ওয়াইসকে দিবা।
নবী সময় জামা দিয়ে এই জামাটা পাগল আছে, নাম তার ওয়াইস, ওয়াইসকে দিবা।
আল্লাহু আকবার। রেওয়ায়াতের পার্থক্য আছে, কেউ বলে হযরত আলী, কেউ বলে হযরত ওমর।
ওমর এই জামাটা নিয়ে এই রাদিয়াল্লাহু তাআলা রহমাতুল্লাহ আলাইহিকে দিয়েছে।
এই জামাটা নিয়ে এই ওয়াইস রাদিয়াল্লাহু তাআলা রহমাতুল্লাহ আলাইহিকে দিয়েছে। তো যেই সাহাবা জামা নিয়ে গেছে হুজুরের কাছে, হুজুরের জামা ওয়াইসের কাছে, ওই সাহাবা যাইয়া পরিচয়, যেটা মিথ্যে কথা হয় সেইটা আর কি বলছি, জামা দিছে কথা সত্য।
যেই সাহাবা জামা নিয়ে গেছে হুজুরের কাছে, হুজুরের জামা ওয়াইসের কাছে, সেটা আর কি বলছি, জামা দিছে কথা সত্য,
মানাকিবে ওয়াইসের ভিতরে মিশকাত শরীফের শেষ দিক আছে, সব হাদিসের কিতাবে আছে যে রসুল ওয়াইসের জন্য জামা দিছে।
শেষ দিক আছে, হাদিসের কিতাবে আছে জন্য জামা দিছে, সাহাবা জামা নিয়ে গেছে, মিথ্যে কথা যেটুকু সেইটুকু, সেই সাহাবা জামা নিয়ে গেলে পরিচয় দিছে, আমি রসুলের সাহাবা, আপনি কি কর্ণের ওয়াইস, আপনাকে এই জামাটা হুজুর পাঠাইছে আপনার জন্য, রেখে দিয়েছে হুজুর এই জামাটা আপনাকে গ্রহণ করতে বলছে।
তো যে সাহাবা জামা নিয়ে গেছে, মিথ্যে কথা যেটুক সেইটুক কই, সেই সাহাবা জামা নিয়ে গেলে যে পরিচয় দিছে, আমি রসুলের সাহাবা, আপনি কি কর্ণের ওয়াইস, আপনাকে এই জামাটা হুজুর পাঠাইছে আপনার জন্য, রেখে দিয়েছে হুজুর এই জামাটা আপনাকে গ্রহণ করতে বলছে। তো ওই সাহাবাকে দেখা ওয়াইস বলছে কি তুমি রসুলের সাহাবা?
সাহাবাকে বলছে
বলে হ্যাঁ আমি রসুলের সাহাবা, এতদিনের সাহাবা। বলে হতেই পারে না, মিথ্যে কথা।
হতেই পারে না, মিথ্যে কথা।
কেন পারে না?
কেন পারে না?
কয় যে তোমার মুখে এখনো দাঁত রয়েছে আর তুমি রসুলের সাহাবা।
কয় যে রসুলের সাহাবা
কয় তা দাঁত কি এত্তি হবে?
দাঁত কি হবে?
কয় দেখো আমি ওয়াইস, আমার মুখে একটা দাঁতও রাখি নেই।
দেখো আমি ওয়াইস, আমার মুখে একটা দাঁতও রাখি নেই।
কেন রাখেন নাই?
কেন রাখেন?
আমি শুনছি ওহুদের ময়দানে আমার নবীর একটা দাঁত ভেঙে গেছে, কিন্তু আমি জানি না যে দাঁতটা কোনটা।
ভেঙে গেছে, জানি না যে দাঁতটা কোনটা।
একটা ভাঙছে শুনে আমি পাথর দিয়ে ঘাই দিয়ে একটা দাঁত ভেঙে ফেলছি।
একটা দাঁত ভেঙে ফেলছি, বুঝতে পারি নাই নবীর কোন দাঁত ভাঙছে, নবীর সামনের দাঁত ভাঙছে
পরে আমি বুঝতে পারি নাই নবীর কোন দাঁত ভাঙছে। নবীর সামনের দাঁত ভাঙছে উপরের তে, আর আমি নিচেরটা ভাঙলাম, তাই তো সমান সমান হলো না।
সমান সমান হলো না।
এরপরে ভাসেরটা ভেঙে ফেলাইছি।
এরপরে ভাঙসটা ভেঙে ফেলেছি,
পরে চিন্তা করলাম যে এটা নয় যদি আর একটা হয়, শেষে আর একটা ভাঙছি। এইভাবে ভাঙতে ভাঙতে সবগুলো ভেঙে ফেলেছি।
এইভাবে ভাঙতে ভাঙতে সবগুলো ভেঙে ফেলেছি।
আমার মুখে একটা দাঁত নয়, তোমার মুখে দাঁত, আর তুমি নবীর সাহাবা দাবি করো।
আমার মুখে একটা দাঁত নেই, তোমার মুখে দাঁত, আর তুমি নবীর সাহাবা দাবি করো।
এই কথাটা একেবারে গাঁজা খড়ি মিথ্যে কথা, 100% মিথ্যে কথা।
এই কথাটা একেবারে গাঁজা খড়ি মিথ্যে কথা,
এই কথা বিশ্বাস করলে ইমান নষ্ট হয়ে যেতে পারে।
বিশ্বাস করলে ইমান নষ্ট হয়ে যেত।
এইটি বলা যাবে না।
এইটা বলা যাবে না।
খোদকুশি নিজের কোনো অঙ্গকে ক্ষতি করা এটা বিলকুল জায়েজ নাই।
ক্ষতি করা বিলকুল জায়েজ নাই।
ওয়াইস দাঁত ভাঙছে, দাঁত ভাঙছে, ওহুদের ময়দানে তো পাথর লেগে হেলমেট ভেঙে নবীর মাথার মধ্যে ঢুকছে।
দাঁত ভাঙছে, মাথার মধ্যে ঢুকছে, হেলমেট তো মাথার মধ্যে ঢুই নেই,
ওয়াইস পাথর দিয়ে গায়ে দিয়ে হেলমেট তো মাথার মধ্যে ঢুই নেই, খালি দাঁত কটা ভাঙলি তো ওয়াইস আশেকে রসুল হলো না।
রসুল হলো না।
কতক্ষণ এই গানের ভিতরে তাজা মিথ্যে কথা কয়।
কতক্ষণ এই গানের ভিতরে তাজা মিথ্যে কথা কয়।
এবার হযরত বিলালের বাড়ি আইছে ওয়াইস, আইসে কয় বিলাল
এবার বিলালের বাড়ি আইছে ওয়েস, আইসে কয় বিলাল
আমার একটু খাবার দাও, দেশে খাবার, খাবার খাইয়ে দোয়া করছে।
একটু খাবার দাও, দেশে খাবার, খাবার খেয়ে দোয়া করছে।
বিলালের জন্য হায়াতের দোয়া করছে, বিলাল তোমার হায়াত আছে আর 7 দিন।
বিলালের জন্য হায়াত কয়েছে, বিলাল তোমার হায়াত আছে আর 7 দিন।
তো বিলালের জন্য ওয়াইস দোয়া করছে, বিলালের হায়াত 70 বছর হয়ে গেছে।
বিলালের জন্য বিলালের হায়াত 70 বছর হয়ে গেছে।
লম্বা কিসসা গুছাই ছোট করে বললাম।
লম্বা কিসসা ছোট করে বললাম।
ওয়াইস কর্নির দোয়ায় বিলালের হায়াত 70 বছর হয়ে গেছে।
দোয়ায় বিলালের হায়াত 70 বছর হয়ে গেছে।
হ্যাঁ ভাই বোঝেন বোঝেন এদিক তাকান।
বোঝেন বোঝেন এদিক তাকান।
নবীরে দেখতে আসতে সুযোগ পাইনে ওয়াইস মারে ফেলাইয়া, আর নবীর বাড়ির কাছে আছে বিলালের বাড়ি আছে, রুটি খাইয়া হায়াত বাড়াই দিয়ে চলে গেল, নবীর একটু দেখে গেল না।
নবীর ফেলাইয়া চলে গেল, একটু দেখে গেল না।
এ কথাটা কতটুকু বিশ্বাসযোগ্য কর?
কথাটা কতটুকু বিশ্বাসযোগ্য কর।
মার খেদমতের কারণে নবীর কাছে আসতে পারে নাই, আর সেই নবীর বাড়ির কাছে এসে বিলালের বাড়িতে রুটি খায় হায়াত বাড়াই দিয়ে গেছে, নবীরে দেখে গেল না।
কারণে আসতে পারে না,
তাহলে কেমন হয়েছে?
কেমন হয়েছে?
এই গাঁজাখড়ি মিথ্যে কথা গানের ভিতরে বলার কারণে গান সম্পূর্ণ হারাম।
এই গাঁজা কথা গানের বলার কারণে
এরকম আলতু ফালতু জিজ্ঞেস করে। আমার হঠাৎ একজন আটের মধ্যে জিজ্ঞেস করছে, বলেন তো হুজুর ইব্রাহিম আলাইহিস সালামের দাদির নাম কি?
বলেন তো হুজুর, দাদির নাম কি?
ইব্রাহিম আলাইহিস সালামের দাদির নাম কি?
ইব্রাহিম আলাইহিস সালামের দাদির নাম কি?
আমি তো আসলে জানি না, তা কি রকম?
আসলে জানি না, কি রকম?
এখন যদি কই জানি না, তাহলে আবার গামাল করে বেড়াবে, প্রচার করে বেড়াবে।
তাহলে করে বেড়াবে, প্রচার করে বেড়াবে।
হ্যাঁ এত বড় বক্তা দেশ ভরে গল্প মেরে বেড়ায়, দুনিয়া ভরে হজ করে, ইব্রাহিম আলাইহিস সালামের দাদির নাম জিজ্ঞেস করছি করতে পারে না, ইন্টারভিউতে ফেল।
হ্যাঁ, এত বড় দাদির নাম জিজ্ঞেস করতে করতে পারে না, ইন্টারভিউতে ফেল।
আর আমি তো ফেল করবো না, পাস তো করতেই হবে।
ফেল করবো না, পাস করতে হবে।
ওরে জিজ্ঞেস করছি, বলতেছি ইব্রাহিম আলাইহিস সালামের দাদির নাম, তোমার দাদির নাম কি কদি?
ওরে জিজ্ঞেস করছি, বলতেছি ইব্রাহিম আলাইহিস সালামের তোমার দাদির নাম কি? কদি?
এর ভিতরে বেশিরভাগ মানুষ কিন্তু দাদির নাম জানেন না, বিশেষ করে বুড়োরা জানেন না, বেশিরভাগ বুড়ো।
দাদির নাম জানেন না, বুড়োরা জানেন না, বেশিরভাগ বুড়ো।
ও কয় যে হুজুর দাঁড়ান, আমার মার কাছ থেকে শুনিয়ে এসে। আমি দাঁড়াতে পারবো না, তোর এমনি করতে হবে।
তোর এমনি করতে হবে।
শয়তান, তোর দাদি মরছে 10 বছর আগে, তাই তুই নাম জানিস, আর 4000 বছর আগে বিটির নাম আমি মুখস্থ করবো কেন?
বছর আগে বিটির নাম মুখস্থ করবো কেন?
এই তুই ফাও কথা কইস না, কজ তাহলে কওয়া লাগবে না, জায়গায় চলে গেছে।
জায়গায় চলে গেছে।
প্যাসে ফেলাই দিলি জায়গায় যায় দিক টাকা। ওই সাড়া খেলা মনে আছে? সাড়া খেলা আছে নাকি?
সাড়া খেলা
সাড়া খেলা তো জানি না আপনাকে দেখে আছেন।
আপনাকে দেখে
ওই যে সাড়া মারি দিতে এক বিঘেতের মধ্যে গেলি তেতলি রাঠি দিয়ে আমরা খেলতাম, মনে আছে নাকি?
মনে আছে নাকি?
তো সাড়া এক বিঘেতের মধ্যে মারতে হবে। যদি সাড়া প্রথম জনেরটা মারিয়ে বেকায়দার জায়গা পড়িয়ে যায়, তাহলে ওই গুড়াজন কয় ও খোটের মধ্যে তুই কয় তুই ফেরত আয়,
মধ্যে মারতে যদি সাড়া মারিয়ে টাকা পড়িয়ে যায়, তুই ফেরত আয়,
তুই ফিরে আয়।
তুই ফিরে আয়।
তো ফিরে আসছি গেলি সেই সময় জায়গায় চলে, কয় না তাহলে ফিরা ফিরি নাই, এ খোল বাদ, এ খোল এ খেলা বাদ।
ফিরা ফিরি নাই, এ খোল বাদ, এ খোল এ খেলা বাদ।
আটকাই দিছি কত, তুই ইব্রাহিম আলাইহিস সালামের দাদি না, তোর দাদির নাম কি?
আটকাই দিছি কত তোর দাদির নাম কি?
জিজ্ঞেস করছে হুজুর বলেন তো কোন নবী দুই রিকাত নামাজে 18 সিজদা দিছে?
জিজ্ঞেস করছে হুজুর বলেন তো কোন নবী দুই রেখাত নামাজ 18 সিজদা দিছে?
আমারে জিজ্ঞেস করছে বয়াতি, কোন নবী দুই রিকাত নামাজে 18 সিজদা দিছে?
আমার জিজ্ঞেস করছে দুই রেখাত নামাজে 18 সিজদা দিছে।
আমি আর তালাশ করে পাই না। আমি কইলাম কি যে আমাকে নবী দে আমি 20টা দেয়াতে পারি, 18টা নির্দিষ্ট এটি তোমার জানা নাই।
দিয়াতে পারি, 18টা নির্দিষ্ট এটি তোমার জানা নেই।
কিভাবে আমাকে নবী 20টা দেবে?
আমাকে নবী 20
আমি বললাম দুই রিকাত নামাজে যদি পুরো 30 পারা কোরআন শরীফ পড়ে তাহলে দুই রিকাতে 4 সিজদা, আর এই কোরআন শরীফে আছে 14টা অতিরিক্ত সিজদায় তিলাওয়াত, এই 14 4 18, আর ভুল চুকের সন্দেহ সিজদা আর দুটো দিয়ে 20 পুরো দিতে পারে।
নামাজ যদি কোরআন শরীফ পড়ে সিজদা, আর শরীফ আছে সিজদা দুটো দিয়ে 20 পুরো দিতে পারে।
তো তুমি যে 18টা নির্দিষ্ট করলে কোন নবী?
18টা নির্দিষ্ট করলে কোন নবী কত হুজুর পারলো না,
কয় যে কত হুজুর পারলো না। আমি তো পারলো না, তো তুমি পারলে কদি কিভাবে দিল কোন?
পারলো না, তুমি পারলে কিভাবে দিল কোন?
আইয়ুব নবী দুই রিকাত নামাজে 18 সিজদা দিছে।
আইয়ুব নবী দুই রেখাত নামাজে 18 সিজদা দিছে।
আমি বললাম যে কেন দিল?
কেন দিল?
কয় কি উনার 18টা ছেলে ছিল, তারা মারা গেল, একবারে তাদের জানাজায় দুই রিকাতে 18 সিজদা দিছে।
কি উনার 18টা ছেলে ছিল, মারা গেল, একবারে তাদের জানাজায় দুই রেখাতে 18 সিজদা।
আমি বললাম তুমি জানছো কোন কিতাবের থেকে?
তুমি জানছো কোন কিতাবের থেকে?
কয় হযরত মৌলানা মুসলিম বয়াতি বলছে।
মৌলানা মুসলিম বয়াতি বলছে।
জারি গানের প্রসিদ্ধ বয়াতি ছিল, মনে আছে না মুরব্বীকে? ওই যশোরে নড়াইল বাড়ি মুসলিম বয়াতি, হযরত মাওলানা মুসলিম বয়াতি বলছে বুড়োকালে যখন গান তার কেউ শোনে না, তখন বুড়োকালে মৌলানা সনদ দিয়ে ওয়াজও করে বেড়াইছে।
মুসলিম বয়াতি, মুসলিম বয়াতি বুড়ো কালে কেউ শোনে না, ওয়াজ করে বেড়াইছে, মুসলিম বয়াতি ওয়াজ করে বেড়াতো শেষ দিক যাইয়া।
কিবরিয়া মুসলিম বয়াতিরা ওয়াজ করে বেড়াতো শেষ দিক যাইয়া। তে মুসলিম বয়াতি বলছে, আমি বললাম তো তুমি কি জীবনে জানাজার নামাজ পড়ছো?
আমি বললাম জীবনে নামাজ পড়ছো?
কয় যে হ্যাঁ, এই এক মাস আগে আমার মার জানাজা পড়ছি।
আমার মার জানাজা।
বললাম কয় রেখাত পড়ছো?
বললাম কয় রেখাত পড়ছো?
জানাজার নামাজে তো রিকাত নাই।
জানাজার নামাজে তো রেখাত নাই, জানাজার নামাজ কি রেখাত আছে?
জানাজার নামাজ কি রিকাত আছে নাকি? কয় জানাজার নামাজ তো রিকাত নাই, রুকু সিজদা নাই।
নামাজ তো রেখাত নাই, সিজদা নাই।
তোর মার জানাজার নামাজে রুকু সিজদা থাকলো না, তাই আইয়ুব আলাইহিস সালাম সিজদা দেবে কে?
সিজদা দেবে কেন?
কথা এটাও তো ঠিক, কথা এটাও তো ঠিক, আমরা সিজদা দিই তাই আইয়ুব আলাইহিস সালাম দেবে কে?
এটাও তো ঠিক, এটাও তো ঠিক। আমরা সিজদা দিই, আইয়ুব আলাইহিস সালাম দেবে কেন?
কয় এইরকমই সব ঠিক, আর তোর সবগুলো মিথ্যা।
এইরকম সব ঠিক, আর সবগুলো মিথ্যা।
পাইছিস কোথায় গাঁজা করি গল্প?
পাইছিস কোথায় গাঁজা করি গল্প?
আর আইয়ুব আলাইহিস সালামের ছেলে কোনো কালে 18টা ছিল না।
ছিল না।
আল্লাহ তাআলা তাকে পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা নিছে শয়তানের সাথে একটা মোকালামা।
আল্লাহ তাআলা তাকে পরীক্ষা নেওয়ার জন্য পাক রব্বুল আলামিন পরীক্ষা নিয়েছে শয়তানের সাথে একটা মোকালামা।
শয়তান বলতে, শয়তানকে আল্লাহ বলতে, দেখছিস তুই তো বললি যে আমার আদম জাতিকে তুই ধোকা দিয়ে নষ্ট করে ফেলবি, ইবাদত করাইতে পারবি না, আমার আইয়ুব দেখ কি ইবাদত করে।
শয়তানকে আল্লাহ বলতে, দেখছিস তুই তো বললি যে আমার আদম জাতিকে তুই ধোকা দিয়ে নষ্ট করে ফেলবি, ইবাদত করাইতে পারবি না, আমার আইয়ুব দেখবি কি ইবাদত করে।
তো শয়তান কয়, আল্লাহ তোমার আইয়ুব ইবাদত করবে না কেন?
তো শয়তান কয়, আইয়ুব ইবাদত করবে না কেন?
তার যে সম্পদ ভান্ডার বিশাল ধন সম্পদে ভরা, এর কোনো টেনশন নাই।
তার যে সম্পদ ভান্ডার বিশাল ধন সম্পদে ভরা,
খোদাবান্দের রুজি বা হক মুস্তাকিল, পরাগান্দা রুজি পরাগান্দা দিল। পকেট ভরা টাকা থাকলে নামাজে একাগ্রতা থাকে, অভাব থাকলে ওরা সুরকিরাত ভুলিয়ে যায়।
নামাজে
তোমার আইয়ুবের কোনো তার অভাব নেই, এই জন্য ইবাদত বন্দেগীতে একাগ্র বেশি।
তোমার আইয়ুবের অভাব নেই, এই জন্য ইবাদত একাগ্র বেশি।
আল্লাহ কয় তাই তুমি আমার আইয়ুবের সম্পদের দিকে কোন নজর করছো?
তাই আমার আইয়ুবের সম্পদের দিকে নজর করছে, কালকে প্রমাণ হবে।
কালকে প্রমাণ হবে। রাতের বেলা ঘটনা ঘটে গেছে, সকালবেলা বিভিন্ন জায়গা থেকে খবর আসতেছে।
রাতের বেলা ঘটনা ঘটে গেছে, সকালবেলা বিভিন্ন জায়গা থেকে খবর আসছে।
আইয়ুব আলাইহিস সালাম বিশাল ধনী মানুষ ছিলেন।
আইয়ুব আলাইহিস সালাম বিশাল ধনী মানুষ ছিলেন।
তো খবর আসতেছে, হুজুর আপনার এই মাঠের জমির সব ফসল শেষ, ওই মাঠের বাগান পুড়িয়ে ছাই হয়ে গেছে, ওই পাশের জমির কোনো আইলি খুঁজে পাচ্ছি না, ওই পাশে ব্যবসা বাণিজ্য কেন্দ্র সব আগুন ধরে সাফ হয়ে গেছে, কিচ্ছু নেই, সব জায়গাতে খবর আছে সব শেষ।
আপনার এই মাঠের জমি সব ফসল শেষ, ওই মাঠের ছাই হয়ে গেছে, ওই পাশের আইনি খুঁজে পাচ্ছি না, আগুন ধরে সাফ হয়ে গেছে, কিচ্ছু সব শেষ।
এইরকম খবর যদি আপনাদের কানে আসে যে আপনার 5টা গাড়ি ঢাকা রওনা দিয়েছে আর ওই বাঙ্গার মোড়ে যাতে যাতে 5টা অ্যাক্সিডেন্ট করে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, শুনি আপনি খুশিতে আলহামদুলিল্লাহ করতে পারবেন?
এরকম খবর যদি আপনাদের কানে আসে যে রওনা দিয়েছে ওই বাঙ্গার মোড়ে যেতে যেতে 5টা অ্যাক্সিডেন্ট করে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ করতে পারবেন?
স্টক করে পড়ে যাবেন।
স্টপ করে পড়ে যাবেন।
আইয়ুব আলাইহিস সালাম শুনে কয় আলহামদুলিল্লাহ, খুশিতে কয় আলহামদুলিল্লাহ।
আইয়ুব আলাইহিস সালাম শুনে আলহামদুলিল্লাহ, খুশিতে কয় আলহামদুলিল্লাহ।
আরে আলহামদুলিল্লাহ তো নবী হিসেবে বলতে হবে, কিন্তু আলহামদুলিল্লাহ সুরের মধ্যে পার্থক্য বোঝা যায়।
আলহামদুলিল্লাহ তো হিসেবে বলতে হবে, সুরের মধ্যে পার্থক্য বোঝা যায়।
10 প্রকারের তরকারি, একেবারে কবুতর ভুনা, তারপরে পাখি ভুনা, এরপরে কয়েল পাখি ভুনা, খাসি গরু মুরগি, এরপরে কই মাছ, শৈল মাছ, ইলিশ মাছ, ট্যাংরা মাছ ইত্যাদি, এরপরে 5 প্রকারের ফল, 10 প্রকারের পিঠা, শেষে যাইয়ে 7 আপ কোক 5 5 খাইয়ে ডেক ছাড়ে না, শকর আদায় করেন আলহামদুলিল্লাহ।
তরকারি একেবারে কবুতর ভুনা, পাখি ভুনা, পাখি ভুনা, খাসি গরু মুরগি, এরপরে কই মাছ, শোল মাছ, ইলিশ মাছ, ট্যাংরা মাছ ইত্যাদি। এরপরে 5 প্রকারের ফল, 10 প্রকারের পিঠা, শেষে যাইয়ে 7 খাইয়া শুকর আদায় করে আলহামদুলিল্লাহ।
এ শকরের সুরই আলাদা।
সুরই আলাদা।
আর খাইতে মনে চাচ্ছে অনেক কিছু, আইনে দেশে সাইডে খুদ ফুটানো, খুদ ফুটানো চেনেন নাকি?
খাইতে মনে চাচ্ছে অনেক কিছু, খাইনি দেশে খুদ ফুটানো,
ছোট চালির ভাত এ দিয়েই গেছে, মিজাজ খারাপ হইয়া, তারপরে খাওয়া লাগবে তাই খাইছেন, তারপরে শকর আদায় করেন আলহামদুলিল্লাহ, আল্লাহ যা খাইলে ভালো, খাইলে না খাইলে কি করতাম।
খারাপ হইয়া খাওয়া লাগবে তাই খাইছেন, শুকর আদায় করে না খালি কি হতাম?
এই দুই আলহামদুলিল্লাহ ছুরি পার্থক্য আছে না? নবী হিসেবে আলহামদুলিল্লাহ বলছেন, কিন্তু সুরের মধ্যে পার্থক্য হয়ে যায়। এত বড় ট্র্যাজেডির পর আলহামদুলিল্লাহ, হাসি মুখে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ কয়, এ শয়তান দেখ আমার আইয়ুবের শকরের মধ্যে কোনো পার্থক্য আছে নাকি?
আছে নাকি?
কয় না আল্লাহ, এই পরিমাণ সম্পদ নতুন করে পাইলে যেভাবে শকর আদায় করে মানুষ, তোমার আইয়ুব সেইভাবেই শকর আদায় করেছে।
করে মানুষ তোমার আইয়ুব সেইভাবে শুকর আদায় করেছে।
তাহলে বল, তুই যে বললি খোটা দিলি, সম্পদের প্রাচুর্যের কারণে ইবাদত বন্দেগি বেশি করে, এবার সব নিয়ে গেলাম, তারপর আমার আইয়ুবের আলহামদুলিল্লাহর মধ্যে পার্থক্য নাই।
তাহলে বল তুই খোটা সম্পদের কারণে ইবাদত নাই।
বল এবার আলহামদুলিল্লাহ বলল কেন?
বললো কেন?
কয় আল্লাহ ওনার তাগড়া 6টা ছেলে, কয়টা?
আল্লাহ ওনার ছেলে কয়টা?
6টা ছেলে, উনার চিন্তা কিসের?
6টা ছেলে। উনার চিন্তা কিসের?
বুড়ো বাপ ঘরে বসে থাকবে, 6 ছেলে যদি ব্যানও চালায় ডেলি 3000 টাকা
বুড়ো বাপ ঘরে বসে থাকবে, 6 ছেলে যদি ভ্যানও চালায় 3000 টাকা
ইনকাম সোর্স আছে, 6 ছেলেতে কামাই করবে, উনার শকর আদায় করতে অসুবিধে কি?
অসুবিধা কি?
কয় ঠিক আছে, তাহলে কাল সকালবেলা প্রমাণ হবে।
প্রমাণ হবে।
সকালবেলা খবর আসছে ছেলেদের দরজা খোলা, একটা ছেলেও রুমের মধ্যে নাই, 6টা ছেলে উদাও হয়ে গেছে, একটা ছেলেরও খবর নাই।
খবর আছে ছেলেদের দরজা খোলা, রুমের মধ্যে নাই, হয়ে গেছে, খবর নাই।
খবর আসছে আইয়ুব আলাইহিস সালামের কাছে, কয় হুজুর আপনার একটা ছেলেও বিছানায় নাই, মসজিদেও পাইলেন না, আমরা খুঁজে কোথাও পাইলাম না।
খবর আছে বিছানায় নাই, পাইলেন না, আমরা পাইলাম না।
আইয়ুব আলাইহিস সালাম শুনে কয় আলহামদুলিল্লাহ।
শুনে কয়
কি বলা হয়? আল্লাহ এই সম্পদ একটা আমার না, সব সম্পদের মালিক কে? আল্লাহু আকবার। এর কিছুরই মালিক আমি না, সব সম্পদের মালিক আমার আল্লাহ। আল্লাহ দেয়, আল্লাহ নেয়। আল্লাহু আকবার। ই আমানত চান্দে রোজা নজদে মাস দার হাকিকত মালিকে হর শাই খুদাস। ধন সম্পদের মালিক আমি না, জায়গা জমির মালিক কে? জোরে বলেন কে? ব্যবসা বাণিজ্য কার? খেত খামার কার? টাকা পয়সা কার? দালান কুটা কার? ছেলে মেয়ে দেশে কে? আমার কাছে আমানত দেশে, আমার আরো বড় বিপদ চাপাই দেশে। কতক্ষণ আমি এখন বাড়ি যাব, এই কুটালিপাড়ার মধ্যে দিয়ে পাশতে যাব,
আমি এখন বাড়ি যাব, কোটালিপাড়ার মধ্যে দিয়েই পেশতে যাব,
আগান বাগান নিয়ে হওয়াত।
বাগানে হওয়ার।
আমার কাছে একজনে 1 কোটি টাকা দিয়ে দিলেন যে হুজুর কোটালিপাড়ায় একজন আমার কাছে 1 কোটি টাকা পাবে, একটু নিয়ে যান, দিয়ে যাইয়েন।
আমার কাছে একজনে 1 কোটি টাকা দিয়ে দিলেন যে হুজুর 1 কোটি টাকা পাবে, একটু নিয়ে যান, দিয়ে যাইয়েন।
এই টাকা নিয়ে আমি রওনা দিছি, 1 কোটি টাকা আমি জীবনে আমার বাবার বসে এক জায়গায় ওইটা দেখিনি।
আমি রওনা দিচ্ছি, 1 কোটি টাকা এক জায়গায় ওইটা দেখিনি,
টাকা দেখলেই তো খুশি চাই, মনে মনে খুশি হচ্ছে যে নিয়ে দিয়ে ওই জায়গাতে তার কাছে 2 লাখ টাকা মাদ্রাসার জন্য চাইয়ে নিতে পারবেন।
খুশি মনে মনে খুশি হচ্ছি যে নিয়ে দিয়ে ওই জায়গাতে তার কাছে 2 লাখ টাকা মাদ্রাসার জন্য চাইয়ে নিতে পারবেন,
1 কোটি টাকা 2 লাখ টাকা তো নেওয়া সম্ভব।
2 লাখ টাকা তো নেওয়া সম্ভব।
এই টাকা নিয়ে রওনা দিছি, আমার জিব্বে পানি আছে যে এই রাস্তা দিয়ে ডাকাতি ঢুকতে হয়, আর ওই টাকা নেওয়ার সময় যদি কেউ টের পাই তাহলে তো আমার এই টাকা নিয়ে জায়গা মতো যাওয়া যাবে না।
রওনা দিছি, আমার জিভে পানি আছে যে এই রাস্তা দিয়ে ডাকাতি ঢুকতে হয়, আর ওই টাকা নেওয়ার সময় যদি কেউ টের পাই নিয়ে জায়গা মতো যাওয়া যাবে না।
দুশ্চিন্তায় যদি ডাকাতি নিয়ে যায় এই লোকটা কলি তো বিশ্বাস করবে না, হুজুর টাকা তুমি মাইরে দিয়ে ডাকাতির দোষ দিচ্ছ, আর টাকা ডাকাতিও নিয়ে আমারে মাইরে দূরে কাড়ি কুড়ে নিয়ে যেতে পারে, দুশ্চিন্তা না।
দুশ্চিন্তা যদি ডাকাতি নিয়ে যায় এই লোকটা কলি তো বিশ্বাস করবে না, টা তুমি মাইরে দিয়ে ডাকাতির দোষ দিচ্ছে, টাকা ডাকাতিও নিয়ে আমার মাইরে দূরে কাড়ি করে নিয়ে যেতে পারে। দুশ্চিন্তা।
রওনা দেওয়ার পরে ফিরে ওই লোকটা ডাকে, হুজুর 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 টাকা নেওয়া লাগবে না, আমার কাছে রেখে দেন, সে লোক আসতেছে, আমি বিপদ দেখতে পাইছি গেলে আমার ওই 2 লাখ টাকার দরকার নাই, ঠিক না?
হুজুর হুজুর টাকা নেওয়া লাগবে না, আমার কাছে রেখে দেন, সে লোক আসতেছে, আমি বিপদ পাইছি, আমার 2 লাখ টাকার দরকার নাই, ঠিক না?
আল্লাহ তাআলা বলেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমার মাল আর তোমার সন্তান আমি তোমারে পরীক্ষা নেওয়ার জন্য দিয়েছি।
আল্লাহ তাআলা বলেন
ও বান্দা, তোমার জন্য পরীক্ষা, যথাযথ জবাব তুমি দিতে না পারলে কিয়ামতে সম্পদ সম্পর্কে, আর সন্তানের জবাব দিতে না পারলে কিয়ামতে তোমার কিন্তু বিচার আছে।
দিয়েছি,
কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সকলের রাখাল, যারে যতটুকু রাখালির দায়িত্ব দেওয়া হয়েছে তার কাছে ততটুকু রাখালির দায়িত্ব বুঝে নেওয়া হবে। মেম্বারের কাছে থেকে ওয়ার্ডের দায়িত্ব, চেয়ারম্যানের কাছে ইউনিয়নের দায়িত্ব, এমপি সাহেবের কাছে সিটের দায়িত্ব, মন্ত্রী সাহেবের কাছে মন্ত্রণালয়ের দায়িত্ব, প্রধানমন্ত্রীর কাছে থেকে দেশের দায়িত্ব, আরে প্রেসিডেন্টের কাছে গোটা বাংলাদেশের সমস্ত মুসলমান, সমস্ত মানুষের দায়িত্ব বুঝে নেওয়া হবে। দেশের মানুষ নামাজ পড়ে নাই কেন, তুমি কি জবাব দিবা? ও প্রধানমন্ত্রী, দেশে এত কিছু করছো, মানুষের নামাজের দাওয়াত দাও নাই কেন? ও এমপি, এত রাস্তাঘাট করলে দেশে তুমি নামাজি বানাও নাই কেন? চেয়ারম্যান সাহেব কত ভিজিএফ কার্ড বিতরণ করলে, এক একটা কার্ডের মাল দেওয়ার সময় যদি বলতে নামাজ না পড়লে সামনে বার মাল দেবো না, ওই লোকটা মালের লোভে হলেও নামাজ পড়তো। কথা বলেন ঠিক ঠিক না? এই কামগুলো তুমি কেন করলে না? প্রত্যেককে তোমাকে জবাব দেওয়াই লাগবে।
তো আল্লাহ তাআলা এই সম্পদ আর সন্তান দিয়েছে, আমার এই বড় পরীক্ষা, তার সম্পদও নিয়ে গেছে, যার মাল সে নিয়ে গেছে, বস্তা ধরে রেখে দিয়েছে, সন্তান সে দিয়েছিল নিয়ে গেছে।
আল্লাহ তাআলা সম্পদ সন্তান দিয়েছে, সম্পদ নিয়ে গেছে, যার মাল সে নিয়ে গেছে,
এখন আমার অশান্তির কি আছে?
নিয়ে গেছে। এখন আমার অশান্তি কি আছে?
আলহামদুলিল্লাহ আমি বাইসে গেছে, ঝামেলা কমে গেছে।
আলহামদুলিল্লাহ আমি বেঁচে গেছি, ঝামেলা কমে গেছে।
আল্লাহ কয়, এই শয়তান দেখ আমার আইয়ুবরে কলিজে ছেলে গে অহমিকায় আলহামদুলিল্লাহ পড়ছে, এবার তো ছেলে কয়টা চলে গেছে, এবার কি কবি?
ছেলে ছেলে কয়টা চলে গেছে, এবার কি কবি?
কয় যে আল্লাহ শুকর আদায় করবে না কি অসুবিধা কি?
না কি অসুবিধা?
জয় ঝামেলা কিচ্ছু নেই, ছেলেগুলো ছিল তাকে কামাই রেখে আনলো তো তারাও নাই, চারটে স্ত্রী আছে নবী, চার স্ত্রী বাপের বাড়ি তাই নিয়ে দেবে, উনি জায়গায় বসে খাবে।
ওই ঝামেলা কিছু নেই, ছেলেগুলো ছেলে মেরে খাওয়ানো লাগতো, তারাও নাই, চারটে স্ত্রী আছে, চার স্ত্রী বাপের বাড়ি উনি জায়গায় বসে খাবে।
এই জন্য একটা একটা এটা ধরতেছে।
একটা একটা
আর আল্লাহ কয় তুই মনে হচ্ছে যে স্ত্রীকে আনন্দে উনি শুকর আদায় করে, কাল সকালবেলা শুনবি।
মনে হচ্ছে যে স্ত্রীকে আনন্দে উনি শুকর আদায় করে, সকালবেলা শুনবি।
কাল সকালবেলা শুরু হয়ে গেছে খেলা, খবর আসলো যে তিন স্ত্রী তিন বিছানা থেকে হারাই গেছে, গায়েব হয়ে গেছে, খবর নেই।
সকালবেলা শুরু হয়ে গেছে খেলা, খবর আসলো যে তিন স্ত্রী তিন থেকে হারাই গেছে, গায়েব হয়ে গেছে, খবর নেই।
শুধু যে স্ত্রী রহিমা কাছে ছিলেন ওইটাই শুধু আছে, আর তিন স্ত্রী উদাও।
শুধু স্ত্রী রহিমা কাছে ছিলেন, ওইটাই শুধু আছে, আর তিন স্ত্রী উদাও।
খবর আসার সাথে সাথে আলহামদুলিল্লাহ।
খবর আসার সাথে সাথে আলহামদুলিল্লাহ।
এবার শুকর আদায় করেন কেন?
এবার শুকর আদায় করেন কেন?
কয় যে তিনটে স্ত্রীকে ভরণ পোষণ সঠিকভাবে যদি না দিতে পারি, চার স্ত্রীর হক যদি আমি আদায় করতে না পারি, কিয়ামতে জবাব দেওয়া লাগবে।
তিনটে স্ত্রীকে ভরণ পোষণ সঠিকভাবে যদি না দিতে পারে, স্ত্রীর হক যদি আমি আদায় করতে না পারি, কিয়ামতের জবাব দেওয়া লাগবে।
আল্লাহ তিনটে নিয়ে গেছে, একটা নিয়ে আমার কোনো জয় ঝামেলা নেই, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তিনটে নিয়ে গেছে, একটা নিয়ে আমার ঝামেলা নেই, আলহামদুলিল্লাহ।
এ শয়তান এবার আলহামদুলিল্লাহ কয় কে?
এবার আলহামদুলিল্লাহ কয় ঝামেলা নাই, সংসারে কোনো খরচ খরচ কিছু নেই, স্বামী স্ত্রী দুইজন
কয় যে আল্লাহ কোনো ঝামেলা নাই, সংসারে কোনো খরচ বরচ কিছু নেই, স্বামী স্ত্রী দুইজন, ভক্তবৃন্দ দেবে, গায়ে গতরে ভালো আছে, শরীর স্বাস্থ্য ভালো, কামাই রে খাবে, অসুবিধা কি?
ভালো আছে, শরীর স্বাস্থ্য
আলহামদুলিল্লাহ কবে না কবে কিনা?
কবে কিনা?
আল্লাহ কয় তুই এবার তার শরীরও ধরলি, কাল সকালের থেকে দেখবি।
শরীরও ধরলি, কাল সকালের থেকে সকালে ঘুম সারা গা বসন্ত রুগীতে ফুসকা ধরে ফুলিয়ে গেছে,
এবার সকালে ঘুমেতে উঠে সারা গা বসন্ত রুগীতে ফুসকা ধরে ফুলিয়ে গেছে, প্রত্যেকটা ফুসকার ভিতরে পোকা।
ফুসকার ভিতরে পোকা,
এরপরে পোকা বাড়া শুরু হলো, বাড়তে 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 এমন পোকা, আইয়ুব আলাইহিস সালাম শুয়ে থাকলে মানুষ আছে না নিচে, শুধু পোকার স্তূপ, এটা বোঝা যেত না।
বাড়তে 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 এমন পোকা, শুয়ে থাকলে মানুষ আছে না নিচে, পোকার স্তূপ, এটা বোঝা যেত না।
রক্ত মাংস সব খেয়ে ফেলাইছে, গায়ের উপরে কিচ্ছু নাই, চোখের এই পুতুলিটাও খেয়ে ফেলাইছে, মুখের এই মাংস খেয়ে ফেলাইছে, শুধু জিহ্বাটা ভালো আছে।
খেয়ে ফেলাইছে, গায়ের উপরে কিচ্ছু নাই, পুতুলিটাও খেয়ে ফেলাইছে, মুখের মাংস খেয়ে ফেলাইছে, শুধু জিহ্বাটা ভালো আছে।
উনি দোয়া করছেন, আল্লাহ সব খেয়ে ফেলুক দুঃখ নাই, জিহ্বাটা যেন ভালো থাকে, আমি যেন জিহ্বাটা নাড়াইয়া তোমার জিকিরটা করতে পারি, এই জন্য আমার জিহ্বাটা যেন খায় না।
উনি দোয়া করছেন, আল্লাহ সব খেয়ে ফেলুক দুঃখ নাই, জিহ্বাটা যেন ভালো থাকে, আমি যেন জিহ্বাটা নাড়াইয়া তোমার জিকিরটা করতে পারি, এই জন্য আমার জিহ্বাটা যেন খায় না।
এমন পোক, এমন গন্ধ, এত বিষাক্ত, সহ্য করতে পারেন না।
এমন গন্ধ, এত বিষাক্ত, সহ্য করতে পারেন না।
একটা বার উহ শব্দ বলে নাই, একটা বার আহ শব্দ বলে নাই।
বার শব্দ বলে নাই, শব্দ বলে নাই।
ওই হালাতে চলতে আছে।
ওই হালাতে চলতে আছে।
দেখেন শকর কোথায় যে ঠেকে।
দেখেন শকর কোথায় যে ঠেকে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
গন্ধের জ্বালায় প্রতিবেশীরা তাড়াই দিছে, মারিয়াম রহিমা তোমার স্বামীর নিয়ে সরো।
গন্ধের জ্বালায় প্রতিবেশীরা তাড়াই দিয়েছে, মারিয়াম রহিমা তোমার স্বামীর নিয়ে ওই দেখে যে বাসায় খাবার খাইতে পারি না, নিয়ে গেলেন রাস্তার পাশে একটা সাবলা করে রয়েছে।
ওই দেখে যে বাসায় খাবার খাইতে পারি না, নিয়ে গেলেন রাস্তার পাশে একটা ছাবড়া করে রয়েছে। রাস্তার পথিকরা বলে এক নজর দেখলে আমরা এক মাস খাইতে পারি না, সরা ওই জায়গার থেকে।
রাস্তার পথিকরা বলে এক দেখলে আমরা এক মাস খাইতে পারি না, সরা ওই জায়গা থেকে।
নিয়ে গেছে ওই রাজরের ওই রাস্তার ওই মাথা, ওই যে ময়লা টয়লা ফেলায় না খাদ্য যে 2-3 কিলোমিটার দূরি, ওইরকম শহরের ময়লা ফেলানো জায়গা, একটা সাবলা বান্ধে কাদা কিসের ময়লা জায়গা, ওখানে সাপড়া বান্ধা ওর ভিতরে একটা মাদুর বিছাইয়া স্বামীকে রাইখা রহিমা খেদমত করে।
নিয়ে গেছে ওই রাস্তার ওই 2-3 কিলোমিটার দূরে জায়গা, ময়লা জায়গা, ওখানে সাপড়া বান্ধা ওর ভিতরে একটা মাদুর বিছাইয়া স্বামীকে রাইখা রহিমা চাষিরা লক্ষ্য করো, মারা লক্ষ্য করো, আল্লাহু আকবার।
এই মা চাষিরা লক্ষ্য করো, মারা লক্ষ্য করো, আল্লাহু আকবার। ওখানে রাইখা হযরত রহিমা গ্রামে বেরোয়, সারাদিন টাইম মতো বাড়ি বাড়ি কাম কাজ করে, একটু সামান্য খাদ্য সংগ্রহ করে আইনা স্বামীরে খানা খাওয়ায়, স্বামীরে কামাই করে খায়।
ওখানে রাইখা রহিমা গ্রামে সারাদিন টাইম মতো বাড়ি বাড়ি কাম কাজ করে, একটু সামান্য খাদ্য সংগ্রহ করে আইনে স্বামীরে খানা খাওয়ায়, স্বামীরে কামাই করে পরিচর্যা কিচ্ছুই নেই, ওষুধ পাতিতে কোনো কাজ নেই, কেমন একটা পোকার স্তূপ পড়ে।
পরিচর্যার কিচ্ছুই নাই, ওষুধপাতিতে কোনো কাজ হয় না, কেমন যেন একটা পোকার স্তূপ পড়ে রয়েছে। আমি মাগুরা গেছি, বাণী ভবন মসজিদে বয়ান করছি রাতের বেলা, দিনের বেলা আর এক জায়গায় মাহফিল আছে রয়েছি।
মাগুরা গেছি, বাণী ভবন মসজিদে বয়ান করছি রাতের বেলা, দিনের বেলা আর এক জায়গায় মাহফিল আছে রয়েছে।
এক বুড়ো 60 বা 60 বয়স,
এক বুড়ো 60 বা 60 বয়স,
প্যান্ট একটা ভরছে, তা ভাষা দিয়ে ওই দিয়ে পুড়ি যাচ্ছে,
ভাষা দিয়ে ওইটা দিয়ে পুড়ি যাচ্ছে,
দাড়ি নাই।
দাড়ি নাই।
আরে মুসলমান বুড়ো হলে ভালো দেখা যায়, কারণ কি বুড়ো হলে মানুষের গালটাল বসে আছে ভেঙে যায়, তখন দাড়ি রাখলে একটা চেহারা বাড়ে।
আরে ভালো দেখা যায়, কারণ ভেঙে যায়,
আর এই গাল ভেঙে গেছে, এরপরে যদি দাড়ি চাইছি ফেলে দেয়, আর বুড়ো বান্দরের মতো দেওয়া যায় না, সুলাকুত্তর মতো দেওয়া যায়।
মতো দেওয়া যায় না, সুলাকুত্তর মতো দেওয়া যায়।
দাড়ি চাষা ওই অবস্থায় কুকড়াতে কুকড়াতে আইছে, এতগুলো তাগি সুতো নিয়েছে আমার কাছে।
তাগি সুতো নিয়েছে আমার কাছে, আইছে হুজুর একটু পড়িয়ে দেন, কি যে অপরাধ করলাম কিছুই বুঝতে পারলাম না, আপদ বিপদ মোটে ছাড়তেছে না, একটু সুতো কটা পড়িয়ে দেন, কি যে করলাম আমি তো দেখতেছি উনি কি কি করছে, সামনে যে কয়টা।
আইছে কা হুজুর একটু পড়িয়ে দেন, কি যে অপরাধ করলাম কিছুই বুঝতে পারলাম না, আপদ বিপদ মোটে ছাড়তিছে না, একটু এই সুতো কটা পড়িয়ে দেন, কি যে করলাম। আমি তো দেখতেছি উনি কি কি করছে সোহের সামনে যে কয়টা। আমি বললাম কি যে করলেন টের পান না, এই যে বুড়ো কালে যে ফেন্ডা ফারছেন ফাঁসার অর্ধেক বেরোই রয়েছে, এটা কিছু না।
আমি বললাম কি যে করলেন টের পান না, এই যে বুড়ো কালে যে ভেন্ডা পাচ্ছেন পাতার অর্ধেক বেরোয় রয়েছে, এটা কিছু না।
নামাজ পড়েন, পড়ি তো পড়ি নে তা না, এই দিন নামাজ তো পড়ছি।
নামাজ পড়েন, পড়ি তো নামাজ তো পড়ছি,
উনি কি হলো তা টের পায় না, আপদ বিপদে ধরলো কেন?
কি হলো তা টের পাই না। আপদ বিপদে ধরলো কেন?
বিড়ির গন্ধে ও সামনে এসে বসছে, আমার বমি এসে গেছে বিড়ি।
বিড়ির গন্ধে সামনে এসে বসছে, আমার বমি এসে গেছে বিড়ি।
এবং বিড়ি খাও, কম একটু খাই, একটু বিড়ি একটু বেশি খাওয়া পড়ে, কি হলো তা টের পাই না।
বিড়ি খাও, খাই পড়ে, কি হলো তা টের পাই না।
বুড়ো কালে দাড়ি কাটছেন কেন?
দাড়ি কাটছেন কেন?
কয় রাখছিলাম একবার, তা খাইজু হয়
রাখছিলাম আইজু হয়
চুল। এই জন্য কেটে ফেলেছে। উনি কি অপরাধ করছে টের পায় না।
কি অপরাধ করছে টের পাই না।
নামাজ পড়েন তত কইছি, পাপে বোঝা যায় রোজাও রাখে না।
নামাজ পড়েন তত কইছি, রোজাও রাখে না।
রোজা রাখতাম যদি খালি বিড়ি খাওয়ার অনুমতিটা হতো, তাহলে রোজা সব কটা রাখতাম।
রোজা রাখতাম যদি বিড়ি খাওয়ার হতো তাহলে রোজা সব কটা রাখতাম, বিড়ির জ্বালাই রোজা থাকতে পারি।
এই বিড়ির জ্বালাই রোজা থাকতে পারি না। এ আছে না নাই কথা?
আছে না নাই কথা?
আমরা বলি কি অপরাধ করলাম যে এত আপদ বিপদ।
আমরা বলি কি অপরাধ করলাম যে এত আপদ বিপদ।
আইয়ুব আলাইহিস সালাম একটা বারও বলে নাই আল্লাহ কি অপরাধ করলাম যে তুমি এত বিপদ দিচ্ছ।
কি অপরাধ করলাম যে তুমি এত বিপদ দিচ্ছ?
14 বছর একটা নাই স্ত্রী রহিমা এমন করে খেদমত করেছে, একদিন মুখের মধ্যে জিহ্বা ঢুকাই দিয়েছে খানা খাওয়াইতে, মুখের ভিতরে যে পোকাগুলো আশপাশ খাইতেছে তার থেকে দুইটা পোকা রহিমার জিহ্বায় কামড় দিছে।
এমন করে খেদমত করেছে, একদিন মুখের মধ্যে জিহ্বা ঢুকাই দিচ্ছে খানা খাওয়াইতে, মুখের ভিতরে যে পোকাগুলো আশপাশ খাইতেছে দুইটা পোকা রহিমার জিহ্বায় কামড় দিছে।
রহিমা দুই পোকার কামড়ে অজ্ঞান হয়ে পড়ে গেছে।
পড়ে গেছে।
বেশ কিছুক্ষণ পর্যন্ত ঝিম ধরে থাকার পরে যখন হুঁশ ফিরে আসছে, আইয়ুব আলাইহিস সালামকে বলতেছে, ওগো আল্লাহর নবী আইয়ুব, উদউ ইলাল্লাহ, উদউ ইলাল্লাহ, আইয়াবরাকাল্লাহ, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক আপনাকে সুস্থ করে দিক।
ফিরে আসছে। আইয়ুব আলাইহিস সালামকে বলতেছে, নবী আইয়ুব, উদউ ইলাল্লাহ, উদউ ইলাল্লাহ, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক আপনাকে সুস্থ করে দিক।
হযরত আইয়ুব আলাইহিস সালাম বলে, রহিমা, বুঝতে পেরেছি তুমিও খেদমত করে বিরক্ত হয়ে গেছো।
আইয়ুব আলাইহিস সালাম বলে, বুঝতে পেরেছি তুমিও খেদমত করে বিরক্ত হয়ে গেছো।
আমি আল্লাহ পাকের কাছে এই কথা বলতে পারবো না।
পারবো না।
আমার এই অসুস্থতার আগে একটানা 70 বছর গেছে, আমার আগে কোন নবীর গায়ের রং এত সুন্দর ছিল না, আমার আগে কোন নবী অর্থবিত্ততে এত সচ্ছল ছিল না, আমার আগে কোন নবী এত সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করে নাই।
বছর গেছে, আমার আগে কোন নবীর গায়ের রং এত সুন্দর ছিল না, আমার আগে কোন নবী অর্থবিত্ততে এত সচ্ছল ছিল না, আমার আগে কোন নবী এত সুখে স্বাচ্ছন্দ্যে
আল্লাহ পাক 70টা বছর আমাকে সুখে রেখেছে, মাত্র 14 বছর আমাকে অসুস্থ রেখেছেন।
বছর আমাকে সুখে রেখেছে, মাত্র 14 বছর আমাকে অসুস্থ রেখেছেন।
আমি এত তাড়াতাড়ি যদি আল্লাহর কাছে সুস্থতার দোয়া করি, আল্লাহ আমারে খোঁটা দিয়ে বসতে পারে, আইয়ুব তোমারে 70 বছর সুস্থ সুখে শান্তিতে রেখেছিলাম, মাত্র 14টা বছর রোগ দিয়েছি, তুমি এত তাড়াতাড়ি বিরক্ত হয়ে গেলে।
আমি এত তাড়াতাড়ি যদি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তোমার 70 বছর সুস্থ সুখে শান্তিতে রেখেছিলাম, 14টা বছর রোগ দিয়েছি, তুমি এত তাড়াতাড়ি বিরক্ত হয়ে গেলে আল্লাহ যদি
আল্লাহ যদি আমারে খোঁটা দিয়ে বসে, আমার আর বলার কিছু থাকবে না। ও রহিমা, তোমার যদি খেদমত করতে করতে বিরক্ত লাগে তুমি চলে যাও, তুমি ছাড়া আমার আরো 3টে স্ত্রী ছিল, তারা চলে গেছে, তুমিও যদি ওই রাত্রে অন্য জায়গা থাকতে তাহলে তুমিও হয়তো থাকতে না, এই যুদ্ধ লড়াই আমাকে একাকেই করা লাগতো, কাজেই তোমার ভালো না লাগলে চলে যাও।
তোমার যদি খেদমত করতে করতে বিরক্ত লাগে তুমি চলে যাও, তুমি ছাড়া আমার আরো তিনটে স্ত্রী ছিল তারা চলে গেছে, তুমিও যদি ওই রাত্রে অন্য জায়গা থাকতে তাহলে তুমিও হয়তো এই যুদ্ধ লড়াই আমাকে একাকেই করা লাগতো, কাজেই তোমার ভালো না লাগলে চলে যাও।